উনি হলেন ভাইরাল পুরিওয়ালা মামা। ওই যে জব্বার মার্কেটের সামনে বসে গরম গরম পুরিতে একটু পেঁয়াজ, মরিচ আর টক দিয়ে দশ টাকা পিস হিসেবে পুরি বিক্রি করতে করতে ভাইরাল হয়ে গেছিলেন সেই পুরিওয়ালা মামা। একসময় জব্বার মার্কেটে গেলেই ওনার এই টেস্টি পুরি রেগুলার খেতাম। টেস্টি মানে টেস্টি, আসলেই অনেক টেস্টি এই পুরি। কিন্তু একদিন এই পুরি খেতে যেয়ে একটু বাসি গন্ধ পেয়েছিলাম, তখন থেকে এই পুরি আর তেমন খাওয়া হতো না। তাই বেশ কয়েকদিন পরে আবার যখন জব্বার মার্কেটে গেলাম, দেখলাম পুরিওয়ালা মামাকে ঘিরে বেশ ভিড়। তিনি এখন অনেক ভাইরাল এবং কাস্টমার সামলাতে বেশ হিমশিম খাচ্ছেন। তার পুরি খাওয়ার আশায় তাকে ঘিরে আছে অসংখ্য খাদক মুখ। একসময় কাস্টমার সামলাতে সামলাতে পুরিওয়ালা মামা বেশ বেজার হয়ে গেলেন। তাই তিনি তার দোকান মানে পুরীর গামলাটা বন্ধ করে পাশের দোকানে যেয়ে হালকার উপর পানি খেয়ে পান চিবাতে লাগলেন। ভাইরাল হলে যা হয় আর কি, সেলিব্রিটিদের দুঃখ কেই বা বুঝতে পারে।
ভাই খাবেন না আমাদের?
অনেক রিকোয়েস্ট করার পর আমার ক্ষুধার্ত মুখখানা দেখে পুরিওয়ালা মামা অবশেষে তার দোকানের ঝাঁপি খুলে আমাকে এক piece hot hot sexy puri serve করলেন। আমি পুরিখানা দেখতেই থাকলাম। কত ভিড় ঠেলে পুরিওয়ালা মামার রাগ ভাঙায় অবশেষে আমার হাতে উপস্থিত হয়েছে সেই আকাঙ্ক্ষিত ভাইরাল পুরি। এ পুরি যে আমার খেতেই ইচ্ছা করছে না, মনে হচ্ছে শুধু দেখতেই থাকি, এ দেখা যেন কখনোই শেষ না হয়। আমার এই ভিডিওতে লাইক দেন অথবা না দেন, পুরিওয়ালা মামার পুরি খেয়ে কিন্তু তাকে অবশ্যই দশটি টাকা বুঝিয়ে দিয়ে আসবেন, না হলে কখন আবার রাগ হয়ে বসে, তখন কিন্তু আপনাকে আবার পুরীর ক্ষুধা চেপে রেখে পুরিওয়ালা মামার রাগ ভাঙাতে হবে। আশা করি আমার ভিডিওতে এতক্ষণে একটা লাইক দিয়েই ফেলেছেন, আর যদি নাও দিয়ে থাকেন তাহলে এখন কষ্ট করে একটা লাইক দিয়ে দিন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।